32, 2025। ঘটনা হলো গত 8 তারিখ, 8/6/2025, জাহাঙ্গীর মিয়া নামে একজন ব্যক্তি দক্ষিণ ইন্দ্রনগর এনসিসি পিএস একটা জিডি এন্ট্রি করছে যে ওনার ছেলেকে গত 8 তারিখ 9টার পর থেকে পাওয়া যাইতেছে না এবং 11টা পরে ফোন করে ফোন রিসিভ হয়েছে। ফোন রিসিভ হওয়ার পরে ও রিসিভ করে নাই। 12টার থেকে সুইচটাই অফ পাওয়া গেছে। সাবসিকুয়েন্টলি তার রিলেটিভরা খোঁজাখুঁজি শুরু করছে এবং অ্যাকিউজড জয়দীপ দাসের বাড়ির সামনে, কবরখোলা, ইন্দ্রনগর কবরখোলার সামনে, তার বাড়ির সামনে ওই বাইকটা পাওয়া গেছে। Accordingly police investigation শুরু করছে এবং দিবাকর সাহা যে অ্যাকিউজড আছে তাকে ডিটেইন করে জিজ্ঞাসাবাদ করছে। ও কনফেস করেছে যে ও 8 তারিখ 9টার সময় শফিকুল হাসান যে কমপ্লেনেন্টের ছেলে, ওকে ফোন করে জয়দীপ দাসের বাড়িতে নিয়ে গেছে এবং ওখানে উপস্থিত ছিল জয়দীপ দাস নিজে, দিবাকর সাহা, একজন নিবেদিত, নবনীতা দাস এবং যাদব, ইয়ে যাদব, নামটা ভুলে গেছি, অনিমেষ যাদব, তারা চারজন ছিল এবং ওইখানে তারা তাকে গলা টিপে হত্যা করেছে। এবং ম্যাটারটা তার বাবা যিনি গন্ডাছড়াতে আছেন, অ্যাকিউজড দীপক সাহা এবং ওর মাকে জানানো হয়েছে। ওরাও সকালে, পরদিন সকালবেলা, এর মধ্যে ওই লাশটাকে নিবেদিতার এক আত্মীয় বাড়িতে, ওইখান থেকে জয়দীপ দাসের বাড়ি থেকে ওখানে শিফট করা হয়েছে একটা ট্রলি ব্যাগে করে। তার মা বাবা গন্ডাছড়া থেকে এসে লাশটাকে নিয়ে গন্ডাছড়াতে নিয়ে ওনার যে দোকান আছে, সে দোকানে উনি তার যে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছেন। এবং এই দীপক সাহাকে ইন্টারোগেশন করে এটা জানার পর পুলিশ গতকালকে এটা, গতকাল গন্ডাছড়া থেকে লাশটা রিকভার করেছে এবং আজকে ছয়জন আসামিকে আদালতে প্রোডাকশন করেছেন আইও, 6 দিনের পুলিশ রিমান্ড চেয়ে, সরি, 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে, 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে। আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে আদালতে এমন যে আইওর যে প্রেয়ার, দুটো প্রেয়ার, আরেকটা হলো ইনিশিয়ালি এই কেসটা যে রেজিস্টার্ড হয়েছিল সেকশন 140 এবং সেকশন 3 উইদিন ব্র্যাকেট 5-এ কিডন্যাপের। তো লাস্টে যখন পাওয়া গেছে, সাবসিকুয়েন্টলি আইও একটা আজকে প্রেয়ার দিয়েছে 103 অ্যাড করার জন্য এবং 238 অ্যাড করার জন্য। আমরা আইওর পক্ষ থেকে আইওর যে প্রেয়ার, তো প্রেয়ারের সপক্ষে আদালতে সওয়াল করেছি। আদালত শুনেছেন দুই পক্ষ, এখনো অর্ডার দেয় নাই।
আরো কি মানে নাম টাম কিছু পাওয়া গেছে এই ছয়জনের পরেও আর
এখন যে ওই যে পুলিশের যে ইয়ের পুলিশ রিমান্ডের যে প্রেয়ার, এটা হলে ইন্টারোগেশন করা হবে, দেখা যাবে তদন্তে আরও নতুন নাম বেরিয়ে আসছে কিনা।